এটা আসার মতন একটা প্রবলেম। দেখো বইয়ের প্রবলেম এগুলা। উত্তর দিকে তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলমান জাহাজে টাঙানো পতাকা উত্তর পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে উড়ছে, বাতাসের প্রকৃত বেগ নির্ণয় করো। দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ছোট্ট কনসেপ্ট আছে, এইটা না বুঝলে ম্যাথ উল্টাপাল্টা হয়ে যাবে। উত্তর দিকে তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে চলমান জাহাজ, তাহলে ভাই আগে জাহাজের বেগটা দিয়ে দিই। জাহাজের বেগ হচ্ছে সোজা উপরের দিকে, এটা উত্তর দিক। জাহাজের বেগটা হচ্ছে ভাইয়া সোজা উপরের দিকে, এটা হলো উত্তর দিক। এটা শিপ বলে এস দিয়ে প্রকাশ করলাম। ভিএস এর যে মান এটা হচ্ছে থার্টি জে ক্যাপ। আচ্ছা ভালো কথা। এখন আমাদেরকে বলল জাহাজে টাঙানো একটা পতাকা উত্তর পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে উঠছে। একটা পতাকা কিভাবে ওড়ে তুমি খেয়াল করবা। একদম প্রথম একটা এক্সাম্পল দেই। আমার এই রুমের মধ্যে বাতাস আমি ধরে নিলাম স্থির অবস্থায় আছে। বাতাস কি অবস্থায় আছে? স্থির অবস্থায় আছে। আমি যদি দুই মিটার পার সেকেন্ড বেগে আগাই তাহলে বলো তো আমার কাছে বাতাসের বেগ কি মনে হবে? আমি যদি দুই মিটার পার সেকেন্ড বেগে আগাই, আমি স্থির বাতাসের মধ্যে দিয়ে সামনে আগাচ্ছি, আমি স্থির বাতাসের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাচ্ছি, তাইলে আমার কাছে কি মনে হবে? বাতাসটা আমার দিকে দুই মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, মাইনাস টু বেগে আসতেছে। এবং আমার হাতে যদি একটা পতাকা থাকে, বলতো আমি যদি এইদিকে দৌড়াই তাহলে পতাকাটা কি পিছনের দিকে উড়ে আসবে না? এইটা তো মানছো যে এখানে যদি একটা পতাকা থাকে, বা একটা খাতার পেজ নিয়েও করতে পারো। আমি যদি একটা অফসেট পেপার, অফসেট পেপারের সাথে এটাকে মোড়ালাম, কিছু অংশ পতাকার মতন এরকম বাইরে হয়ে থাকলো। যখন আমি সামনের দিকে আগাবো তখন পতাকার যেই কাপড়টা, সে কাপড়টা কি পিছনের দিকে থাকবে না? কাপড়টা কি পিছনের দিকে উঠতে থাকবে না? রাইট? সো তার মানে দেখো আমার সাপেক্ষে বাতাসের বেগ যেদিকে পতাকা কিন্তু সেই দিকে ওড়ে। আমার সাপেক্ষে বাতাসের বেগ যেদিকে পতাকা কিন্তু সেই দিকে ওড়ে। এটা একটু লিখে নাও যে জাহাজের সাপেক্ষে জাহাজের সাপেক্ষে পতাকার বা জাহাজের সাপেক্ষে বাতাসের বেগ যেদিকে, জাহাজের সাপেক্ষে বাতাসের বেগ যেদিকে পতাকা সেদিকে উড়ে। হ্যাঁ, জাহাজের সাপেক্ষে বাতাসের বেগটা যেই দিকে, পতাকা সেই দিকে উড়বে। তার মানে আরেকবার বলি, পুরা জিনিসটা আরেকবার বলি, দেখো সবাই বুঝছো কিনা। আমার হাতে যদি একটা পতাকা থাকে, আমি যেই দিক বরাবর আগাবো, দেখো আমার সাপেক্ষে আগে আগে আমার সাপেক্ষে বাতাসের বেগটা ঠিক করে ফেলি। বাতাস স্থির, আমি যদি বাতাসের মধ্যে দিয়ে যাই তাহলে আমার সাপেক্ষে বাতাসের বেগ হচ্ছে আমার দিকে উল্টা দিকে, তাই না? আমি যদি দুই মিটার পার সেকেন্ড বেগে যাই তাহলে আমার সাপেক্ষে বাতাস এর বেগ হচ্ছে মাইনাস টু। আমার হাতে যদি একটা পতাকা থাকে তাহলে পতাকা নিয়ে আমি যখন সামনের দিকে আগাবো তখন কিন্তু পতাকাটা আমার সাপেক্ষে বাতাস যেদিকে বেগটা সেই দিক বরাবর কিন্তু পতাকা উঠবে, কারণ আমার হাতেই তো পতাকা। তাহলে আমার গায়ে বাতাস লাগবে কিভাবে? আমি যখন বাতাসের ভিতর দিয়ে আগাবো আমার সাপেক্ষে বাতাসের বেগটা যেই দিকে, আমার গায়ে তো সেইভাবেই বাতাস লাগবে। ঠিক একইভাবে আমার হাতে আছে পতাকা, তাহলে এই আমার সাপেক্ষে বাতাসের বেগটা যেই দিকে, পতাকাটা কিন্তু সেই দিক বরাবর উড়বে, তাই না? একটা স্থির পতাকা আছে, বাতাস যেদিকে থাকবে পতাকা সেদিকে উড়বে না? তাহলে এখন পতাকা গতিশীল, তাহলে গতিশীল পতাকার সাপেক্ষে বাতাসটা যেই দিকে পতাকা সেই দিকে উড়বে, সহজ। সো তাহলে এই আইডিয়াটা মাথায় রেখো, তাইলেই হচ্ছে। তাহলে আমাদেরকে বলে দিচ্ছে দেখো জাহাজে টাঙানো পতাকা উত্তর পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে উঠছে। তাহলে জাহাজে টাঙানো পতাকা উত্তর পূর্ব দিকে, এটা উত্তর এটা পূর্ব, উত্তর পূর্ব দিকে মানে একদম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সেটা পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে উঠছে, পঁচিশ কিলোমিটার পার আওয়ার বেগে উঠছে। বাতাসের প্রকৃত বেগ কত নির্ণয় করো। তাহলে খেয়াল করো এইটা তাহলে কি দেওয়া আছে, এটা কোন দিকে উঠছে বলা আছে। সো উঠছে বলা মানে হচ্ছে এইটা হলো আমাদের বাতাসের বেগ কার সাপেক্ষে, শিপের সাপেক্ষে, এইটা আমাদের বলা আছে, ঠিক আছে, এইটা আমাদের বলা আছে। দেখো বুঝছো কিনা, জাহাজের সাপেক্ষে বাতাসের বেগ যেদিকে পতাকা সেদিকে ওড়ে, পতাকা উড়ে এই দিক বরাবর, তাহলে এই দিক বরাবরই কিন্তু এই শিপের সাপেক্ষে বাতাসের বেগ, শিপের সাপেক্ষে বাতাসের বেগ, সো ভি ডাব্লিউ এস, ঠিক আছে। এখন আমি তো এটাকে ভেক্টর রূপে না নিলে তো পারবো না, সো আমাকে বের করতে বলছে কি, বের করতে বলছে বাতাসের প্রকৃত বেগ, ভি ডাব্লিউটা বের করতে বলছে। তাহলে একটা কাজ করি, ভি ডাব্লিউ এস যেটা আছে সেটাকে আমরা ভেক্টর রূপে প্রকাশ করতে চাইলে কি করব, এই অ্যাঙ্গেলটা তো ফর্টি ফাইভ ডিগ্রি, তাই না? তাহলে twenty five cos forty five I cap plus twenty five sine forty five J cap, বুঝছো? দেখো তো এখান থেকে আমরা কি পাবো, twenty five cos forty five, এটা মানে হচ্ছে সতেরো দশমিক ছয় সাত I cap plus সতেরো দশমিক, আরে ছি ছি এটা কেন আবার করলাম, J cap, V W S গেল। তাহলে আমাদের বের করতে বলছে দেখো ভি ডাব্লিউ এস সমান আমরা কি জানি, ভি ডাব্লিউ মাইনাস ভিএস সমান সমান এইটা, তাহলে ভি ডাব্লিউ এর মান কত হবে? ভিএস এর সাথে যোগ হয়ে যাবে সতেরো দশমিক ছয় সাত I cap plus সতেরো দশমিক ছয় সাত প্লাস এস এর মান হচ্ছে thirty J, thirty J cap. ব্যাস, এটাই হচ্ছে ভি উইন্ডের ভ্যালুটা, পঞ্চাশ দশমিক আট পাঁচ আসছে। দেখো তো বাকিদেরও কি পঞ্চাশ দশমিক আট পাঁচ আসছে কিনা, বাকিদেরও কি পঞ্চাশ দশমিক আট পাঁচ আসছে? আসলে আসছে। সতেরো দশমিক ছয় সাত প্লাস সতেরো দশমিক ছয় সাত যোগ তিরিশ, এটার উপর স্কোয়ার, সতেরো দশমিক ছয় সাত স্কোয়ার প্লাস সতেরো দশমিক ছয় সাত যোগ তিরিশ টু the পাওয়ার, এটা এটা রুট করলাম, হ্যাঁ ফিফটি পয়েন্ট। যদি মান বের করতে চাই, ভি ডাব্লিউ এর যে মান আসছে সেটা আসছে ফিফটি পয়েন্ট এইট থ্রি। এই দিক বের করতে পারবা না, দিক বের করতে পারবা না। এই যে দেখো, এই দিকে হচ্ছে এত সামথিং I cap দেওয়া, সামথিং জে ক্যাপ দেওয়া, তাহলে এইটা হচ্ছে আমাদের ভি ডাব্লিউ। I ক্যাপের মান সতেরো দশমিক ছয় সাত, জে ক্যাপের মান তিরিশ আর সতেরো যোগ করলে সাতচল্লিশ দশমিক ছয় সাত, এইটা হচ্ছে থিটা। তাহলে ট্যান থিটা সমান কি হবে? লম্ব হচ্ছে সাতচল্লিশ দশমিক ছয় সাত, ভূমি হচ্ছে সতেরো দশমিক ছয় সাত, তাহলে থিটার মান কত বের করে ফেলবো। ক্লিয়ার? সহজ, পারবা ইনশাল্লাহ।